এখন চলছে মুসলিম সম্প্রদায়ের লোকেদের রমজান মাস। সেই উপলক্ষে গতকাল পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের শিড়রাই অঞ্চলে ইফতার মজলিসের আয়োজন করা হয়। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের উদ্যোগে ও শিড়রাই পশ্চিমপাড়া তৃণমূল কংগ্রেস কর্মীদের সহযোগিতায় এদিনের ইফতার মজলিসের আয়োজন করা হয়। মুসলিম সম্প্রদায়ের লোকেদের পাশাপাশি অন্যান্য ধর্মের লোকেরা সহ এদিন প্রায় পনেরোশো জন ইফতার মজলিসে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠান নিয়ে গলসি এক নম্বর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি জাহির আব্বাস মণ্ডল বলেন, এই অনুষ্ঠান থেকে ঐক্য ও সম্প্রীতির নিদর্শন দেখা গেল।
এই যে শিড়রাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার মজলিস, এখানে আমরা উপস্থিত হয়েছি সকলে ব্লকের নেতৃত্ব, এবং এটা একটা সম্প্রীতির নিদর্শন বলতে পারেন। এই ভোটের মুখে আমরা সম্প্রীতির নিদর্শন দিলাম। এখানে সর্বধরনের ধর্মের মানুষকে নিয়ে আজকে ইফতার মজলিস করা হলো। এখানে যেমন মুসলিমরা উপস্থিত ছিলেন, এখানে ব্রাহ্মণ আমাদের উপপ্রধান রাহুল চ্যাটার্জি উপস্থিত ছিলেন। সকলকে নিয়ে এটা বাংলার ঐতিহ্য, বাংলার পরম্পরা, সেটা আমরা টিকিয়ে রাখতে চাইছি। কিন্তু বিজেপি এখানে সম্প্রীতি নষ্ট করতে চাইছে। আমরা বার্তা দিলাম সংখ্যালঘু যারা এসেছিলেন প্রত্যেককে যে আমরা দলের সঙ্গে থাকুন এবং দলকে বিপুল ভোটে জয়লাভ করাবার ব্যবস্থা করুন, এইটুকুই বার্তা আমরা দিলাম।
এছাড়াও গলসি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জনার্দন চ্যাটার্জি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন সকল ধর্মকে নিয়ে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাওয়া। এদিন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাঞ্চন কাজী ইফতার অনুষ্ঠানে যোগ দিয়ে মোহাম্মদ জাকির হোসেনের উদ্দেশ্যে বলেন, এলাকার জনপ্রিয় নেতা ও দক্ষ সংগঠক, মানুষের পাশে সবসময় থাকেন। এছাড়াও এদিনের মজলিস থেকে মোহাম্মদ জাকির হোসেন ঘোষণা করেন, আগামী সাতই এপ্রিল পুরসাতে ব্লকের ইফতার মজলিসের আয়োজন করা হবে এবং সেখান থেকেই সম্প্রীতির বার্তা নিয়ে আমরা লোকসভা ভোটের প্রচারে নামব।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে শিখিয়েছেন যে আমরা সকল ধর্ম নিয়ে, সকল জাতি এবং সকল ধর্ম সমন্বয়ে আমরা আমাদের দলকে এগিয়ে নিয়ে যাই। তাই আমরা মনে করি যে এই যে ইফতারের মজলিসে আমাদের একটা ধর্ম আজকে চলছে, একদিকে হোলি শেষ হচ্ছে আর একদিকে এখানে একটা ইফতার, তারও পনেরো দিন চলে গেছে। তাই আমি মনে করি যে আমরা নেত্রীর শিক্ষা মতো আমরা যে পথে আমাদের চলার দরকার, একটা জাতীয় স্তরে একটা দল সে আজকে দেশের সমস্ত জায়গাটা বিষাক্ত করে তুলছে। তাই আমরা আমাদের বার্তা দিয়ে আমরা সেই বিষাক্ত পরিবেশকে যাতে পরিষ্কার করতে পারি, তার জন্যই এই ইফতারের মজলিস।
এটা ইফতারের মজলিস আয়োজন করা হয়েছিল। আমাদের উদ্যোগে ছিলেন আমাদের গলসি এক নম্বর ব্লকের প্রাক্তন সভাপতি এবং জনপ্রিয় নেতা, বর্তমান পূর্ব জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন। জাকির হোসেন সম্বন্ধে বলার কিছু নেই। জাকির হোসেন একজন বলিষ্ঠ দক্ষ সংগঠক, এলাকার একজন জনপ্রিয় নেতা, মানুষের সাথে মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা আদর্শ, যে মানুষের সাথে মানুষের পাশে থাকার উনি বার্তা মানুষকে দিয়েছিলেন, সেই কাজটাই আমাদের গলসি এক নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হচ্ছে।
আজকে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় মুসলিমদের আমাদের যে রোজা চলছে, সেই রোজার আজকে পনেরো দিন হলো। এর সাথে সাথে আমাদের যে আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচনও ঘোষণা হয়ে গেছে, আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, কীর্তি আজাদ আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তারই সমর্থনে আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমরা নেমেছি প্রচারে। আজকে আমরা সংখ্যালঘু সম্প্রদায় এবং সংখ্যাগুরু সম্প্রদায় সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আজকে আমাদের শিরোরাই গ্রাম পশ্চিমপাড়া গ্রাম তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমি একটা উদ্যোগ নিয়েছিলাম যে এখানে একটা ইফতার মজলিস করব এবং সেই ইফতার মজলিস থেকে আমাদের বার্তা দেওয়া হবে আগামী দিনের আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা এই ইফতার মজলিসের মধ্য দিয়ে আমরা এক কাছে হয়ে একত্রিত হয়ে আমরা ময়দানে নামবো। আগামী দিনে আমাদের রোজা আর পনেরো দিন আছে। আমরা আজকে ঘোষণা করলাম আমাদের আগামী সাত তারিখে আমাদের পুরসাতে গোটা ব্লক জুড়ে, এটা যেমন একটা অঞ্চল জুড়ে হয়েছে, সেটা আমাদের পুরসাতে হবে, আমাদের গোটা ব্লক জুড়ে আমাদের ইফতারে মজলিস হবে এবং সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ এক এক একত্রিত হব আমরা এবং সেইখানে আমরা একত্রিত হয়ে আগামী দিনের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যে বিজেপি, আমাদের ফ্যাসিস্ট বিজেপি সরকার, যে সরকারটা এই ভোটের সময়ে যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, যারা হিন্দু মুসলমানের বিভেদ তৈরি করছে, তাদেরকে আমরা রুখার জন্য আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক হবার জন্য আমরা এই মজলিসকে বেছে নিয়েছি এবং এই মজলিস থেকেই আমরা আওয়াজ তুলব যে সমস্ত মানুষ আমরা এক হব, সমস্ত সম্প্রদায় আমরা এক হব, সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রাখবো, সাম্প্রদায়িকতার কোনো স্থান থাকবে না। বিজেপি যদি সাম্প্রদায়িকতার এখানে কোনো কিছু করতে আসে তাহলে আমরা সেটা রুখে দাঁড়াবো, এই প্রতিজ্ঞা নিয়েই আমরা নামবো এবং আমরা সেটার আরও পূর্ণাঙ্গ রূপ দেবো আমরা। সেটা হচ্ছে যে ইয়েতে আমাদের পুরসাতে আগামী সাতই এপ্রিল আমরা পুরসাতে গোটা ব্লক জুড়ে আমরা একটা ইফতারের মজলিস করব।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।